আজকে আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব, দারুণ একটা জিনিস দেখাবো। তো চলেন আমার সাথে, কি সেই জিনিসটা, আমার তো মনটা ভরে গেছে, আপনাদের আর দেখলেও অনেক ভালো লাগবে। চলেন যাই। অন্ধকার দেখা যায় না?
না, ভালোই আলো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো বেগুন আছে। তারপর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই দেখো দেখো কত বড় লাল লাল পড়ে গেল রে,
নষ্ট হয় নাই,
একদম লাল টসটসে টুস করে পড়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আরো আছে, আরো আছে,
হুম।
এটাও পেকে একদম লাল হয়ে আছে। এগুলো আজকে সালাদ করে খাবো।
হুম।
তারপর এই যে দেখো কত বড় একটা বেগুন,
এত বড় বেগুন গাছই পড়ে যাইতেছে।
এই যে কত বড়। অবশ্যই এই বেগুনটা পারবো না, দেখি পাকুক, বেগুনটা পাকুক। এর আগেও 4-5টা নিয়ে গেছি, অল্প স্বল্প কিন্তু শান্তি, একটা ধরলেও কিন্তু শান্তি।
ওই পাশে যে টমেটো গাছগুলো আমি লাগিয়েছিলাম বেগুন গাছের সাথে, সেগুলো টমেটো কিন্তু অলরেডি পেকে গেছে। আপনারা দেখেছেন, আপনাদেরকে আমি দেখিয়েছি যে টমেটোগুলো কত সুন্দর হয়েছে।
এই যে ঝুলে একদম নিচে লেগে যায়। আর ওই ছোট বেগুনগুলো পেরে নিয়ে যাবো, ছোট বেগুনগুলো দরকার নাই, ছোট বেগুনগুলো ছেড়ে দেবো।
এই যে টমেটো পাতাগুলো আমি মুরগিকে দিলাম, মুরগি কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেবে।
কিউট।
আজকে মুরগিগুলো ডিম পাড়ে নাই, কেন পারলো না বুঝতে পারলাম না কিছু।
হ্যাঁ অনেক
ওইটা জবাই করতেছে।
ঝাপাই করতেছি না, আরে বাবা।
টমেটো গুলো কত সুন্দর ভাবে খুলে নিলে, এটা ডাইরেক্ট টান দিয়ে ছিঁড়ে ফেলা।
এই যে
আল্লাহ,
এই যে কিন্তু এই যে
ভালোই তো।
এই টমেটো ফার্স্ট হারভেস্ট করলাম। চাচ্ছিলাম পুঁই শাক নিব, কিন্তু পুঁই শাকের ফুলগুলো দেখে মায়া লাগতেছে, পুঁই শাকটা নিব না, পুঁই শাকটা থাক। এই যে পুঁই শাকটা বারবার পড়ে যায়। আর ওই পাশেও কয়েকটা টমেটো গাছ লাগাইছিলাম, টমেটো গাছ এই যে দেখো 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 দেখো, এই যে দেখো একদম পেকে হলুদ হয়ে আছে, ঠিক আছে। আম সিজনে কিন্তু এরকম পাকা আম দেখলে মন জুড়ায় যায়, ঠিক আছে। আর এই হচ্ছে বললাম না কয়েকটা টমেটো গাছ লাগাইছিলাম, তো এগুলার পাতাগুলো একটু কেটে দেই, কারণ পাতাগুলো তো সব শক্তি খেয়ে ফেলে, সেজন্য পাতা কম রাখাই ভালো। এই যে এটাতে অনেক আছে, এই পাতাগুলো কোনো প্রয়োজন নাই, এগুলা কেটে মুরগিকে দিয়ে দিব, মুরগির খাবার হয়ে যাবে।
ছাদে যখন উঠেছিলাম তখন তো মুরগির খাবারের কথা ভুলে গিয়েছিলাম, খাবার আনতে মনে ছিল না। আর এই যে সূর্যটা দেখে মনটা না অনেক ভালো হয়ে গেল। সময়ের অভাবে ছাদে উঠতে পারি না, কিন্তু এই দৃশ্যটা দেখতে আমার যে কি ভালো লাগছে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না।
পাতাগুলো কেটে দিলাম।
আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন।
হুম।
এটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ ফুল আসা শুরু হয়ে গেছে। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল আসতেছে, কাছ থেকে দেখাও।
কোথায়?
এই যে এই যে এই যে এই যে অলরেডি ফুল, অনেক ফুল চলে আসছে।
এমনিতেই কিন্তু আমি গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করি, সময়ের অভাবে গাছ লাগাতে পারি না। যাই হোক, তিনটা বাচ্চা সামলিয়ে ঘরের সব কাজ সামলিয়ে আসলে ছাদে সময় দেওয়াটা অনেকটা কঠিন হয়ে যায়। আজকে মুরগিগুলো ডিম পারে নাই, কেন পারে নাই আমি বুঝতে পারতেছি না। আসলে মুরগিগুলোকে ঠিক টাইমে খাবার দেওয়া হচ্ছে না, এটাই বড় কথা।